আসসালামু আলাইকুম। শুনলাম আপনি নাকি কোরবানি দিতেছেন, তো কোরবানির গোস্ত কি একাই খাইবেন? শুনেন, কথাটা কর একটাই কারণ আছে, এই আমগো মতো মানুষ আছে না যারা এই সাধারণ খাইটে খাওয়া মানুষ আর কি, তা আমরা তো কোরবানি দিবার পারি না, আবার হাত দিয়েও চাইবার পারি না। তো গরিব দুঃখীরা অনেকেই দেয়, অনেক জায়গার থেকে হেরা পায়, আমরা চাইবারও পারি না, আর দিন শেষে আমরা মাংসও পাই না আর কি, কোরবানি গোস্ত পাই না। তো যাই হোক, তো যেটা কইবার চাইছিলাম, আহ, ঈদের সময় আমাকে একটু স্মরণ রাখেন, আপনারা তো অনেকেই দেন, আমরা কিন্তু আবার চাইবার পারি না। ও নাম্বার কই পাবেন এইটা জিজ্ঞেস, আরে ওই যে মেসেঞ্জার আর ফেসবুক আছে না, যেখানে আলাপ করেন ওই জায়গায় হান্দায় পড়েন, হান্দায় পড়ে ওখানে জিগান, আমি নাম্বার আর ঠিকানাটা পৌঁছায় দিব মনে। ও তখন আপনার গোস্তটা একটু পৌঁছায় দিয়েন কষ্ট করে, আর যদি না পারেন তা আমারই সরাসরি একটু কোয়েন, তা মনে তো একটু শান্তি পামো, তাই না? শুনেন, কোরবানির গোস্ত এই খালি একলা খায় না, আশেপাশে কোরবানি কে দিতে পারতাছে না আর কেডা খাইবার পারতাছে না, একটু খোঁজ খবর একটু নিয়েন, মাথাটা খাড়ায়েন, তাইলেই বুঝতে পারবেন। আশা করি আর নতুন করে কিছু বুঝাইতে হইব না।